হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে জানাবো মৌলভীবাজারের মধ্যে একজন গাইনি চিকিৎসকের নাম, চেম্বার এবং সিরিয়াল নাম্বার এবং কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন তা শর্ট করে একটু আপনাদেরকে জানাবো। দর্শক, আজ আপনাকে জানাবো মৌলভীবাজারের মধ্যে প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Moumita Zaman Khan, M B B S, Dhaka medical college, B C S স্বাস্থ্য, F C P S gynae and obs, M C P S gynae and obs, দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল, মৌলভীবাজার। যে সকল চিকিৎসা দিয়ে থাকেন: অনিয়মিত পিরিয়ড, জরায়ুতে টিউমার, জরায়ুতে সিস্ট, প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া, গর্ভাবস্থায় কোমরে ব্যথা, মূত্রনালী বা মূত্রথলিতে ইনফেকশন, বিনা কারণে রক্তপাত, অতিরিক্ত রক্তপাত, শারীরিক সম্পর্ক স্থাপনের সময় অতিরিক্ত ব্যথা অনুভব করা, ব্যথা বোধ করা এবং পরবর্তীতে রক্তপাত হওয়া, যোনিপথে অত্যাধিক সাদাস্রাব, চুলকানি, দুর্গন্ধ, ফাঙ্গাস ইনফেকশন, সকল ধরনের গাইনি সেবা, মাসিক ব্যথা, জরায়ু ইনফেকশন, বন্ধ্যাত্ব, করণীয় চিকিৎসা ও উপদেশ।
Chamber Modern Diagnostic and Consultation Centre, Moulvibazar. Serial number zero one seven one five four double six two zero five.